কি দাদু কালকের ঘুমটা কেমন হলো আমি তো ভালোই মানে তার মানে কি দাদু তুমি যেমন আমাদের ভুতের গল্প শোনাওনি তেমনি আমরা কালকে ভূতের ভয় দেখিয়ে তোমাদের শান্তিতে ঘুমোতেও দিইনি কি

এই যে সকল সভাসদগণ যেহেতু এখন থেকে আমি এই রাজ্যের রাজা তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই এত সভাসদের খরচ আমি কেন বহন করব তাই আমি ঠিক করেছি যে এই রাজ্য আমি আজ থেকে একাই চালাম আমার কাউকে দরকার নেই এই রাজ্য চালাবার জন্য তাই সবাই এবার আসতে পারো এটা আপনি আমাদের সঙ্গে করতে পারেন না এখন থেকে আমি হলাম এই রাজ্যে রাজা আমি সব পারি বুঝেছ এখন সকলে মানে মানে বিদে হও চ চর সব আপদে চ আমি তাহলে যা ভেবেছিলাম ঠিক তাই হলো আর কি এবারে ঘরের ছেলে না হয় ঘরেই ফিরে যাই এবারে সব একটা জগ্জপ এবার আমিও যাই একটু আমার রাজা হওয়ার কথাটা বাইরে বেরিয়ে রাজ্যবাসীর কানে তুলে দিই হ্যাঁ এসব কি হচ্ছে হ্যাঁ রে ঘটা এই লোকটা বুঝি চোখে কম দেখে কম দেখবো কেন কবি দেখতে পাচ্ছোনা যে আমরাই ফল নিয়ে খাচ্ছি খেতে দে খেতে দে এদের ফল খেতে দে কারণ এরা হলো আমার খাস টেলা আর এখন থেকে আমি হলাম এই রাজ্যের রাজা বুঝেছিস সেটা আবার কবে হলেন শুনি কাক হয়ে ময়ূর হওয়ার শখ হয়েছে বুঝি এত বড় কথা তুই জানিস যে আমি এক্ষুনি তোকে এই রাজ্য থেকে চাইয়ে দিতে পারি এই ফলটির দাম কত আগে পাঁচ টাকা হুজুর হৌ তবে এই নাও এক মোহর আর এই ফলটি আম আই জাম আই ভেরি কিন্তু সাহেব এই ফলটার দাম তো মাত্র পাঁচ টাকা আর আপনি আমায় এক মোহর দিলেন তাতে কি হয়েছে তুমি কি জানো যে আমার যেটা একবার পছন্দ হয় সেটা আমি অধিক দাম দিয়ে হইলেও কিনে এলোই এটা আমার স্টাইল ইউ নো বাবা মন্ত্রী মশাই শুনছেন হ্যারি এই যে আমার জন্য এক জলজান্ত সোনার হাঁস এই যে শুনছেন শুনছেন সাহেব ইয়েস আপনি কি আমার কিছু বলিটাছেন বলছি সাহেব আপনি কি এই রাজ্যে প্রথম ইয়েস আমি আজ ইংল্যান্ড লাইন থেকে প্রথমবার এখানে আসিয়ে এই কৃষ্ণনগরের আমি অনেক নাম শুনিয়ে আছি যেহেতু আমার অনেক দিনের ইচ্ছে ভিলেজ দেখার তাই আমি ফাঁড়লাম একবার এখান থেকে ঘুরিয়া যাই

কেমন দেখিলেন আমার রাজবাড়ি আহ বিউটিফুল নাইমস আর স্যাটারন এত সুন্দর একটা রাজবাড়ি এই বিলে দেখিতে দেখি পাবো এটা আমি কল্পনাতেও ভাবি আমি স্বপ্নেও ভাবিনি আমার অনেক দিনের একটা আশা ছিল উচিত আমারও এই রকম একটা রাজবাড়ি হবে বাহ্ এত মেঘ না চাইতেই জন এত খুব ভালো কথা সাহেব জানেন সাহেব সব কখনো ফেলে রাখে নেই তাই আপনি যদি এই রাজবাড়িটা কিনতে চান তো আমি আপনাকে দিতে পারি কিন্তু এর জন্য যে আমার এক হাজার মোহর লাগবে সত্যি তুমি আমার এই রাজবাড়িটা দিবে তাই আমি তোমাকে দু হাজার মোহর দিতেও রাজি আছি এই নাও এই নাও দু হাজার মোহর আহা আজে কার মুখ দেখে উঠেছিলাম চল বটা হটা এবারে আর কৃষ্ণনগরে থেকে আমাদের কোনো কাজ নেই মহারাজ ফিরে আসার আগেই এখান থেকে পাত গোটাতে হবে হ্যাঁ কি বলিস তার বলতে আপনি তো গুরুদেব লোক মন্ত্রীমশাই রাজবাড়িকেই নিজের রাজমহল বলে দিব্যি বিক্রি করে দিলেন কিছু না তো তাহলে সাহেব আজ থেকে এই রাজবাড়ি আপনার এবার আমি চলি এসো এসো আজ হইতে রাজবাড়ি আমার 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 এই তো সবাই এসে গেছেন দেখছি তাহলে তাহলে কি ঠিক করলেন সবাই আমার মনে হয় মন্ত্রী মশাইয়ের কাছে যদি আমরা সবাই ক্ষমা চাই তাহলে তিনি আবার আমাদের সবাইকে সবাই দেবেন তাহলে চলুন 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 ঢুকতে আমি হলাম রাজা মানে এই রাজবাড়ী আজ থেকে আমার বাট হু আর ইউ এই তোমরা মানে আমরা হচ্ছি ওই রাজার সভাসদ আর আর এটা তো মহারাজ ইয়েস হ্যাঁ হ্যাঁ তোমাদের রাজাই এই রাজবাড়িটা আমাকে একেবারে জন্য বিক্রি করে মানে সল্ট করিয়া গেছে তাই তোমরাও এইবার মারে মারে এখান থেকে বিদায় হও গেট আউট গেট এইবার কি হবে আমি বলি কি আমাদের এই বিপদের হাত থেকে একমাত্র গোপালি বাঁচাতে পারে একদম ঠিক বলেছ তাহলে সকলে চলো অনু গোপাল ও এক ইংরেজ সাহেবের কাছে অনেক অর্থের বিনিময়ে রাজবাড়ীটা বিক্রি করে দিয়েছেন আর সেই এখন রাজা হয়ে সিংহাসনে বসে হুকুম চালাচ্ছে। দুষ্টু এবার তুমি বলো গোপাল আমরা কি করি? হ্যাঁ? সে কি? ও গোপাল এখন তুমিই ভরসা নইলে যে বাকি সবাই পড়সা। পূর্ব তো বটে কিন্তু কি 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 কি? হ্যাঁ? আ পেয়েছি কি পেয়েছো গোপাল বুদ্ধি এবারে দেখছি ওই সাহেব কি করে ওই রাজবাড়িতে টেকে তাই বুঝি তা কি করবে গোপাল শুনুন তবে তাহলে চলুন এবার সবাই কাজে লেগে পড়ি দেখি তোমরা আবার আসি আসো হাউ পান এবা ডেকে দিতেছি সঙ্গে করে футбоলের মতো একটা মোটা লোকানি আছো। Hey you, come to me. আমি গোপাল। ভয় নেই। আমি আপনার কাছে কিছুই চাইতে আসেনি সাহেব। আমরা এসেছি আপনাকে এক বিপদের হাত থেকে বাঁচাতে। What? বিপদ? You mean to say হ্যাঁ সাহেব। আসলে এই রাজবাড়িতে অনেক ভূতের উপদ্রব। তাই আমাদের রাজা আপনাকে কৌশলে এত সস্তায় এই রাজমহলটা বিক্রি করে পালিয়েছে। কি? আপনারাও সত্যিটা বলুন হ্যাঁ হ্যাঁ সাহেব গোপাল ঠিকই বলছে এখানে সত্যি ভূত আছে রাবি আমি এইসব ভূত টুত বিলিভ করি না মানে বিশ্বাস করি না আর আমি ভরও পাই না তোমরা এবার আসিতে পারো চাও হা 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 ঠিক আছে সাহেব আমাদের বলার দরকার ছিল আমরা বললাম এবার বাকিটা আপনার ব্যাপার তাহলে চলি সাহেব এবার আর আমি কিছু করব না করবে ভূত আপনারা নিশ্চিন্তে বাড়ি যান আর আমিও চলি ভূতের জোগাড় করতে এই যে বাচ্চারা খুব যে খেলা হচ্ছে পড়াশোনা নেই বুঝি দেখো গোপাল দাদু শরীর ভালো রাখার জন্য না একটু খেলাধুলা জরুরি পড়াশোনা করলে তো আর শরীর ঠিক থাকবে না শোন তোদের আমার হয়ে একটা কাজ করতে হবে কি কাজ দাদু শোন তবে তাহলে যা কাজে লেগে পড়

সত্যিকারের ভোট মানে এবার তোর মুন্ডুটা নিয়ে আমরা ফুটবল খেলবো এই রাজবাড়িতে একমাত্র আমরাই থাকতে পারি বুঝেছি শুনি বাবা ও মাই গড ও মাই গড ও মাই গড সত্যি ভূত না বাবা আমার মোহর গেছে যাক দরকার নেই আমার কোনো দরকার নেই রাজবাড়ির চাই না আমি চাই না থাকিতে আমি ও ইয়েস আমি কোনে রাজ্য ছাড়ে পালাইবো ইয়েস আমি পালাইবো আমি এখানে এইভাবে মরিতে চাই না বাঁচাও বাঁচাও আমার বাঁচাও আরে আসুন রানিমা হা রে গোপাল যে কিন্তু আমাদের মন্ত্রীকে তো দেখছি না সে কোথায় আর কি বলবো মহারাজ আসলে হয়েছে কি এত বড় আসপর্দা মন্ত্রীর ও আমার রাজবাড়ি বিক্রি করতে চলেছিল দাঁড়া দাঁড়া ওকে শুধু আমি একবার হাতের কাছে পাই তারপর ওর ভিটে মাটি আমি বিক্রি করিয়ে ছাড়ব মহারাজ ও সব কথা ছেড়ে এবার ভেতরে চলো হ্যাঁ হ্যাঁ গোপাল চলো চলো আর তোমরাও সবাই এসো এসো এসো

আমি না তো কি তুমি ছাড়া না মানে মানে আমি তো আমি তো ওই ইংরেজ ছায় মানে মানে আর হবে না মহারাজ আর কখনো এরকম ভুল কাজ করব না আর কে দিন মহারাজ আমার তোমায় দূর হও দূর হও এই রাজবাড়ি থেকে আজকের পর আমি যেন তোমার মুখ আর না দেখি আর হ্যাঁ মন্ত্রী মশাই এত কাঁদবেন না নইলে যে আপনার চোখের জলে এই রাজবাড়ি ডুবে যাবে তখন কি হবে দেখি মহারাজ আজ যেন আপনাকে একটু চিন্তিত দেখাচ্ছে হুম মন্ত্রী আজ আমার মনটা তেমন একটা ভালো নেই কেন মহারাজ আজ সকালে পত্র মারফত খবর পেলাম যে রানীর মা অর্থাৎ আমার শাশুড়ি মায়ের শরীর নাকি খুব খারাপ তাই আমি একটু চিন্তিত এ তো সত্যি খুব চিন্তার কারণ দেখছি মহারাজ তাই আমি ভাবছি যে আজই দুপুরে রানীকে নিয়ে আমার শাশুড়ি মাকে একবার দেখে আসব। যান না যান এই সব কাজে একদম দেরি করতে নেই হ্যাঁ মন্ত্রী আরে যাবো তো বটেই কিন্তু ভাবছি মানে আমি যদি চলে যাই তবে আমার পক্ষে সেখান থেকে দশ দিনের আগে অন্তত অসম্ভব ততদিন এই হবে কেন ফেরা তো আমি আছি একদম নিশ্চিন্তে যান কোন চিন্তা করবেন না দেখেছ মন্ত্র ঠিক সুযোগ বুঝে নিজের কাজ গোছাবার তালে আছে তুমি ঠিক পারবে তো সামলাতে আপনি একবার এই দায়িত্বটা আমায় দিয়েই দেখুন না ঠিক আছে ঠিক আছে তাহলে এই কথাই রইল আমি তবে মন্ত্রীর কাঁধেই এই রাজ্যে দায়িত্ব দিলাম তাহলে আজকের মতো সভা এইখানেই শেষ তোমরা এবার এসো আর আমিও বেরোবার জন্য প্রস্তুত হই আপনি তো আর জানেন না যে আপনি এই দায়িত্ব আমার ঘরে দিয়ে কি ভুলটাই না করলেন মহারাজ চলে গেলেন আর দায়িত্ব দিয়ে গেলেন ওই শূটকম মন্ত্রীকে। এখন ভাবছি এই মন্ত্রী আমাদের উপর কি অত্যাচারটাই না করবে। না। আমায় দেখছি একটু সাবধানে থাকতে হবে। কারণ অতীত তো সব সময় আমার পিছননেই তাক করে আছে। ওবালাদু গো ফলাদু। আমরা এসে গেছি। গল্প শুনবো বলে। ঠিক আছে, ঠিক আছে। বল তাহলে। তোরা কিসের গল্প শুনবি বল? বুদার গল্প। না না দাদু। রাজার গল্প। ঠিক আছে শোন তোদেরকে একটা রাজাও আছে আর তাতে ভূতও আছে এমন একটা গল্প শোনাই শোন এক দেশে ছিল এক রাজা সেই রাজা যখন তখন যা খুশি করে বেড়াতো আর ভাবত যে ও দাদু তুমি আমাদের গল্প শোনাতে বসে আবার কি ভাবতে বসলে মন দিয়ে গল্পটা বলো না ও হ্যাঁ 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 বলছি বলছি হ্যাঁ কি যেন বলছিলাম হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে তারপর বলি শোন সেখানে ছিল তার এক বদমাস মন্ত্রী সেই মন্ত্রী করত কি সব সময় রাজ্যকে কিভাবে বিপদ্দের মধ্যে দাদু তুমি আমার মাঝে মাঝে স্বপ্নের দেশে চলে যাচ্ছ কেন বলো তোমার বুঝি রাতে ভালো করে ঘুমটুম হয়নি নারে গুলতে আসলে আমি না একটা অন্য চিন্তায় ডুবে আছি শোন আমি বলি কি তোরা এখন বাড়ি যা আমি না হয় পরে তোদেরকে ডেকে একটা ভালো দেখে গল্প শোনাবো এই গল্পটার থেকে অনেক ভালো বুঝলি তোর ভালো লাগে না আচ্ছা তুই বল গোপাল দাদু কি এটা আমাদের সাথে ঠিক করলো কিসের ঠিক এই যে আমাদের ভূতের গল্পটা শোনালো না আমার মনে হয় আমাদের গল্প না শোনানোর জন্য গোপাল দাদুকেই আমাদের একটু জব্দ করা উচিত ঠিক আমার মাথা একটা দারুণ বুদ্ধি এসেছে এতে গোপাল দাদুকে জব্দ হবে আর তার সাথে দাদুকে ভয় দেখানো হবে সেটা কি রকম শুনতে হবে কানে কানে বলি